গোলু, গোলু, এই যে তোমার মাংস হয়ে গিয়েছে তো, এই যাও কেন? মাংস খাবে, চলো আসো আসো, ওখানে বসো, পাপোশে ওখানে বসো। হ্যাঁ এখানে বসো, আমি দিচ্ছি। যে গোলুর মাংস কোথায় হচ্ছে, এই যে বয়েলড হয়ে গেছে, সেদ্ধ। নাও, এই যে নাও, বসো। ওখানে পাপোশে বসো, পাপোশে বসে খাও। হ্যাঁ খাও। এই যায় কেন? কোথায় খাবে? ওই রুমে খাবে? ওই রুমে কেন? এখানে বসে খাও। চলো চলো দেখি কোথায় যাবে। ও বাবা, বিছানার উপর বসে খাবে। খাও। ঠিক আছে, খাও। এই তো এটা প্লেটে খাচ্ছে। এই তো আবার নামালো বিছানা। শেষ।
এখন কি খাবে? এখন কি খাবে তুমি? ঝুরি ভাজা খাবে? দেবো ঝুরি ভাজা? দেবো? এটা খাবে? খাবে বলো। ও খাবে, আচ্ছা। গোলু কি খাবে এটা? ঝুরি ভাজা? এই যে ঝুরি ভাজা, গন্ধ শোকো। হ্যাঁ, গন্ধ শোকো। এটার নাম ঝুরি ভাজা। দেবো? আচ্ছা দিই। আচ্ছা, এগুলো খাওয়া আগে, বেশি খেলে গ্যাস হবে। হ্যাঁ, এই যে আরও আছে, পরে খাবে এটা। খেয়ে নাও। খাওয়া শেষ? বুঝছো? ঝুরি ভাজা খাওয়া শেষ? আরও দেবো? এই যে আরও দেবো, নাও। এই বাদামও পড়ে গেল একটা, এই যে বাদাম। বাবা, এই যেটা রাখলাম, হ্যাঁ, এটা রাখলাম পাশে।